কে কার খবর নেয় স্বার্থ পরে এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না দোস্ত এই স্বার্থ পরে দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাব সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকান পাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার নড়ে না আমার আর চোখ খোলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই এরই নাম দুনিয়া এরই নাম দুনিয়া বিকাল বেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে সারা সারাদিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাট বইয়ের ভাত খাইতেছে নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাইল কার জন্য বলেন বলেন কার জন্য ইয়ালামুনা জাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া আনিল মানিল আখিরাতে হুম গাফিলুন আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা আমার ছেলেরা তোমরা বলো ভাই তোমরা যারা খোদার 365 দিনে একটা বছরে কোনো দিন ফজরের নামাজ কোন দিন নাই তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বলো ইনসাফের সাথে তোমার বিবেককে প্রিয় বন্ধু এক মিনিটের জন্য আমি তোমার বিবেককে বললাম তুমি বলো সারাদিন যে উলঙ্গ ছবি দেখলা সারা রাত যে নর্তকীর ছবি দেখলা এরপরে তোমার গন্তব্য কোথায় থাম্বা কোথায় তুমি কোথায় গিয়ে থাম্বা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই নাচ এই গান এই ছবি এই জেনা এই ব্যবচার এই মদ এই জুয়া এই ফেন্সিডিল এই ইয়াবা আরে না ফরমান শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে তোর একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা হাইওয়ান ছাড়া আর কিচ্ছু বানাবে না তোর একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লম্পট কোনো দিন মানুষ হয় না মদ কর নেশা কর জুয়ারি ফেন্সি কর বাবা কর ডাইল কর ইয়াবা কর ফুটটা কর হারাম ওই মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সে কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান শয়তান বেটা তুই বেটা শয়তান শয়তান এটা একটা ছোট্ট কথা আগে বোঝেন সবাই বুঝতে ভালো কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ প্রথম যখন তুর পাহাড়ে আমরা সবাই জানি যে আল্লাহ সাথে তুর পাহাড়ে কথা বলছেন বহুবার মানে ওয়াহি নাজিল করছে আল্লাহর কথা মানেই ওয়াহি তো প্রথমবার যখন মুসা আলাইহি সালাম তুর পাহাড়ের ওই টিলাতে উঠলেন তো সেখানে আল্লাহ তালা স্পষ্ট কোরআন শরীফে আছে আল্লাহ তালা প্রথমেই বলে দিছেন ইন্নি আনা রব্বুক ফখলা আনা আলাইক মুসা আমি তোমার রব আমি তোমার মহান মালিক আল্লাহ তুমি ফখলা আনা আলাইকা তোমার দুইটা জুতা খুলে ফেলো দুইটা জুতা খুলে ফেলো আনাখতার আমি তোমাকে নির্বাচিত করেছি ফাস্তামি আলিমা ইউহা অতএব আমি যা ওয়াহি নাজিল করতেছি বলতেছি তা মনোযোগ দিয়ে শোনো তাহলে এখন কি বোঝা গেল সিরের মধ্যে আছে জুতা খুলতে বললেন কেন প্রশ্ন হলো জুতা খুলতে বললেন কেন কথা বললে বলবে তো আল্লাহ এটা বুঝাইছেন মৌসা আমির আলমিনের কথা শুনবার আদব জুতা খুলে বসে এই জন্য আদব শিখাইছেন আদব শিখাইছেন কোরআন সুন্নার এলমের মধ্যে সুন্নার জ্ঞানের মধ্যে একটা জিনিস ভীষণ জরুরি সেটা হলো আদব দুইটা জিনিস একসাথে গঠন করতে হয় এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে দুই জিনিস একসাথে পড়ায় একটা হলো এলেম আর একটা হল আদব এজন্য মাদ্রাসাওয়ালারা তাদের বাচ্চাদেরকে যেমন পড়ায় তো বাচ্চার অজু গোসল চলা ফেরা উঠা বসা কথাবার্তা চাল চলনের দিকেও নজর রাখে যে ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে কিনা। ছেলেটা টয়লেট প্যাপার ব্যবহার করে কিনা দস্তরখান খানা খায় কিনা বাবা মাকে সালাম দেয় কিনা ইত্যাদি ইত্যাদি মানে শুধু শব্দ মুখস্থ করছে পড়া দিসে পড়া নিছে এটা না তার সাথে সাথে তার জীবন গঠন হচ্ছে কিনা আদব শিখতেছে কিনা আখলাখ শিখতেছে কিনা এইটা হলো একই সাথে লক্ষ্য থাকে এই জন্য হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম বলছেন আল্লামানি রব্বি ফা আহসানা তালিবি ও আদাবানি রব্বি ফা আহসানা তাদিবি এই একটি হাদিসে নবীজি দুইটা কথা বলছে যে আমার আল্লাহ আমাকে সর্বোত্তম এলেম জ্ঞান শিখিয়েছেন এবং আমার আল্লাহই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন তাহলে একই সাথে বলছে নবীজি আল্লা মানি রব্বি আদাবানি রব্বি আল্লাহই আমাকে এলেম শিখিয়েছেন আল্লাহই আমাকে আদব শিখিয়েছেন কেন নবীজি বাম পাও দিয়া টয়লেটে ঢুকছেন কেন ডান পাও দিয়া মসজিদে ঢুকছেন মনে করেন এই যে প্রতিটা নড়াচড়া হাততাল হারাকাত অাক নবীজির প্রতিটি স্থিরতা প্রতিটা নড়াচড়া সবটাই আল্লাহ তালার ফয়সালা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে তিনি সাহাবিদের সাথে পরামর্শ করছে অথবা নিজে নিজে ভাবছে যে কেমনে শুইলে ভালো হয় কেমনে হাঁটলে ভালো হয় না না আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া এই জন্য বাফ এটা জরুরি বিষয় এটা আল্লাহর কোরআনের মজলিস বরকতময় মজলিস এখানে জুতা খুলে আল্লাহর কথা শুনলে বরকত হয় এটা আদর সবাই যারা মুসা আলহিসাল্লামের ওই ঘটনাটা জানে কোরআন শরীফে স্পষ্ট আছে যে তখন প্রচন্ড ঠান্ডা ছিল ভীষণ ঠান্ডা কুয়াশা নিচে বরফ মুসা সালামের স্ত্রী ওই যে সোয়াইব আলাই সাল্লামের মেয়ে যাকে তিনি দশ বছর পরে বিয়ে করে আনতেছিলেন উনি শীতে কাঁপতেছিল এই সময় মুসা একটু আগুনের তালাশে তোর পাহাড়ের ওই টিলার মধ্যে উঠছিলেন স্ত্রীকে বলছে আনাস তো না আমি একটু আগুন তালাশ করে আনি যদি আগুনটা আনতে পারি তাহলে আগুনের মধ্যে যদি তোমার শরীরে একটু ষাঁদ দাও তাহলে গরমটা আর শীতটা একটু কম লাগে মানে সে শীতকালে আগুন দিয়ে আগের দিনে খুব ছিল তাহলে বোঝা গেল এত ঠান্ডা এত প্রচন্ড শীতে যে কাঁপতেছে কিন্তু এর পরেও তালা বললেন আগে জুতা খুল অথচ এই ঠান্ডার মধ্যে জুতা না খুললে ভালো ছিল কিন্তু এর পরেও আল্লাহর কথা শুনবার আদব জুতা খুলে শুন হাদিসের মধ্যে একথায় স্পষ্ট আছে আল্লাহ নবী সাল্ল সাল্লাম কখনোই খাবার জুতা পরিহিত অবস্থায় খাইতেন না জুতা পায়ে কখনোই তিনি খাবার খাইতেন বরং জুতা খুলে পিঠ সোজা রাইখা মাথা নিচের দিকে নোয়াইয়া দুই হাঁটু করে দিকে তুলে বিনয়ের সাথে আল্লাহ নবী সাল আলী হাসালাম খাবার গ্রহণ করতেন নবীজি নিজে বলতেন আ কামা কামাইয়া কুলু আব্দ একজন গোলাম তার মনিবের সামনে যেরকম বিনয়ের সাথে খানা খায় আমি আমার মহান আল্লাহ পাকের সামনে এভাবে খানা খাই ভাইয়া আদব

বললাম কেবল শুধুই কেবল ভাইয়া শুনলাম একজনের পরিচিতি আছে একজনের জনপ্রিয়তা আছে একজনের সুর আছে একজনের টান আসে একজনের জোড়ে